বিএনপির চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে এভারকেয়ার হসপিটালে বিশেষ পর্যবেক্ষণে রাখা হয়েছে। দলটির পক্ষ থেকে সর্বশেষ জানানো হয়েছে, বর্তমান যে শারীরিক অবস্থায় রয়েছেন এই অবস্থায় কিন্তু তাকে বিদেশে নেওয়া যাচ্ছে না, সেজন্যই এভারকেয়ার হসপিটালেই গভীর পর্যবেক্ষণে রয়েছেন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। এই মুহূর্তে আমরা রয়েছি এভারকেয়ার হসপিটালের ঠিক সামনে। সকাল থেকেই দেখতে পাচ্ছি উৎসুক জনতা এবং নেতাকর্মীদের একাংশ, তারা কিন্তু ধাপে ধাপে এখানে আসছেন এবং জড়ো হচ্ছেন। আইন শৃঙ্খলা বাহিনীর উপস্থিতি আমরা লক্ষ্য করছি। এভারকেয়ার হসপিটালের যে গেট রয়েছে, মূল ফটক রয়েছে, সেই ফটকে কিন্তু পুলিশ অবস্থান করছেন। গতকাল এক সংবাদ সম্মেলনের মাধ্যমে মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানিয়েছেন, বেগম দেশে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা সংকটাপন্ন রয়েছেন এবং সেজন্য তাকে বিদেশে নেওয়া যাচ্ছে না, সেজন্যই এভারকেয়ার হসপিটালে বিশেষ পর্যবেক্ষণে তিনি রয়েছেন। বেগম খালেদা জিয়ার যে ব্যক্তিগত ডাক্তার রয়েছেন, ডাক্তার জায়েদ হাসান, তিনি এই খবরটি নিশ্চিত করেছেন। আরেকটি বিষয় জানিয়ে রাখি, অসুস্থ নেত্রীকে দেখতে উপদেষ্টা সহ দেশের অন্যান্য রাজনৈতিক সংগঠন এবং সামাজিক সংগঠনের যে নেতাকর্মী রয়েছে তারা কিন্তু পর্যায়ক্রমে এসেছেন তাকে দেখার জন্য এবং সারা দেশে বিভিন্ন দল থেকে, বিভিন্ন সামাজিক সংগঠন থেকে তার রোগ মুক্তি কামনায় দোয়া করা হয়েছে। পরবর্তী খবর জানতে যুক্ত থাকুন কালের কণ্ঠের অফিসিয়াল ফেসবুক পেজে। জানাবো খালেদা জিয়ার সর্বশেষ খবর।